চলে এলো আরও এক সপ্তাহে টিআরপি তালিকার ফলাফল চলুন যে নেওয়া যাক এই সপ্তাহে কোন ধারাবাহিক কেমন ফল করেছে প্রথম হয়েছে পরশুরাম স্কোর করেছে সাত পয়েন্ট এক দ্বিতীয়তে রয়েছে রাঙ্গামতি স্কোর করেছে ছয় পয়েন্ট ছয় তৃতীয়তে রয়েছে পরিণীতা স্কোর করেছে ছয় পয়েন্ট চার চতুর্থতে রয়েছে জগদ্ধাত্রী রানী ভবানী এবং চিরশাখা স্কোর করেছে ছয় পয়েন্ট দুই পঞ্চমে রয়েছে চিরোদিনী তুমি যে আমার স্কোর করেছে ছয় পয়েন্ট এক ষষ্ঠতে রয়েছে আমাদের দাদামণি স্কোর করেছে পাঁচ পয়েন্ট নয় সপ্তমে রয়েছে ফুলকি স্কোর করেছে পাঁচ পয়েন্ট আট অষ্টমে রয়েছে ওমর দরদিয়া স্কোর করেছে পাঁচ পয়েন্ট সাত নবমে রয়েছে জোয়ার ভাটা স্কোর করেছে পাঁচ পয়েন্ট ছয় এবং দশমে রয়েছে লক্ষ্মী ঝাঁপি স্কোর করেছে পাঁচ পয়েন্ট তিন তো বন্ধুরা এই সমস্ত ধারাবাহিকের মধ্যে আপনাদের কোনটা পছন্দের তা কমেন্ট করে অবশ্যই জানাবেন